আপনারা যদি দুবাইতে আসেন, এমন কিছু জিনিস করতে পারবেন যেটা যে করা সম্ভব, এটাই একটা আশ্চর্যজনক জিনিস। 30 বছর আগে এই শহরের শেখ ডিসাইড করে যে দুবাইকে একটা ফিউচারিস্টিক শহর বানায় ফেলবে। এইখান থেকে শুরু করে 20 বছরের মধ্যে এখানে চলে আসে এবং পথে পৃথিবীর যত আর্কিটেকচারাল ওয়ার্ল্ড রেকর্ড আছে সব কয়টা ভাঙার চেষ্টা করে। কিন্তু এত কিছুর পরেও একটা কোয়েশ্চেন সবার মাথায়, এত হাইপের উপযোগী নাকি শহরটা? তো এই ভিডিওটাতে আমি দুবাইয়ের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে উঠবো, সবচেয়ে গভীর পানির নিচে সাঁতার কেটে যাব, এখানকার সোনার খাবার আর কফি খেয়ে দেখব, মরুভূমির মধ্যে একটা ইনডোর বরফের জায়গায় স্নোবোর্ডিং করতে যাব, পৃথিবীর সবচেয়ে বড় মল আর পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণা দেখতে যাব। আর আপনাদেরকে বলবো, এইসব জিনিসগুলো কি দেখতেই শুধুমাত্র জোস নাকি করেও অ্যাকচুয়ালি মজা আছে। আজকে দুবাইয়ে অনেক বাতাসওয়ালা একটা দিন এবং আজকে আমরা প্রথম জায়গায় যেটা যাচ্ছি সেটা অ্যাকচুয়ালি মেট্রো লাইন দিয়ে যাওয়া সম্ভব না। সো মেট্রো নিয়ে যত কাছে যাওয়া যায় আসছি। এখন এখান থেকে একটা উবার বা লোকাল একটা ট্যাক্সি অ্যাপ কারিম ইউজ করে ফাইনাল জায়গাটা যাব। এই জায়গাটা আসলেই মানে একদম মফস্বল এলাকার মাঝখানে, আশেপাশে কিচ্ছু নাই। সিকিউরিটি চেক করলো যে আমি ঠিক দিকে যাচ্ছি না। তো আমরা ডিপ ডাইভ দুবাইতে আসছি। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর সুইমিং পুল, যেটা 60 মিটার পর্যন্ত যায় বা 20 তলা গভীর। আমি ভাবছিলাম বিল্ডিংয়ের মধ্যে একটা নর্মাল একটা পুল হবে, কিন্তু এটা পুরো একটা আলাদা কমপ্লেক্স জাস্ট এই পুলটার জন্য ডেডিকেটেড। সো ভিতরে আমার অনেক হাইফাই ব্যাপার স্যাপার, ভিতরে গিয়ে দেখি। এখানে এসে ফ্যান্সি একটা ওয়েটিং এরিয়ায় বসে আছি। কর্মচারীরা চেক করলো বেসিক্যালি আমার ড্রাইভিং সার্টিফিকেশন আছে নাকি, তারপর আমার ওয়েভারগুলো সাইন করছি নাকি, যাতে আমার কোনো ক্ষতি হইলে ওদের দোষ না দিতে পারি। এন্ট্রিতে একটা রিস্টব্যান্ড পরাইলো, তারপর ভিতরে গিয়ে আশেপাশে গিয়ারগুলো দেখলাম, কোন স্নর্কেল মাস্ক পরবো ওগুলো পিক করলাম। চেঞ্জিং রুমে গিয়ে ওয়েট স্যুটটা পরলাম আর সুইম স্যুটের উপরে, যেটা দিয়ে পানির নিচে ঠান্ডা পানিতে গরম থাকা যায়। মালপত্র একটা লকারে ঢুকায় তারপর সুইমিং পুলে গেলাম। উপরে গিয়ে আমার ইনস্ট্রাক্টর আমাকে আমার ডাইভিং গিয়ার পরাই দিল, সব কিছু দেখলো সাইজ মতো হয় নাকি, তারপর টেস্ট করে দেখলাম যে অক্সিজেন ঠিক মতো কাজ করে নাকি বা সব কিছু ঠিক মতো কাজ করতেছে নাকি, কারণ না করলে পানির নিচে মানুষ পড়ে যায়। তারপরে ভিতরে পুলটার লেআউট আমাকে ভালো করে বুঝাইলো সে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এটা খুবই ডিফারেন্ট, কারণ সমুদ্রের মধ্যে নোনতা পানি থাকে, কারেন্ট থাকে, ঢেউ থাকে, ভিজিবিলিটি একটা প্রবলেম না। এখানে একদম নিচে 20 তলা পর্যন্ত দেখা যাচ্ছে। সো আমার সাথে এক্সপিডিশনে আসতেছে হচ্ছে আমার ইনস্ট্রাক্টর নেভজান ইস্তানবুল থেকে, অ্যান্ড মেক শিওর করবে যে আমি মরে না যাই এটাতে। ওকে, তারপর সুইমিং পুলের শ্যালো এন্ড থেকে আস্তে আস্তে হেঁটে ডিপের দিকে গেলাম অ্যান্ড নেমে গেলাম ডিপ ডাইভ দুবাইতে, যেটা অন্য একটা প্ল্যানেটের মতো। সো অনেক ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি ছিল, এতগুলো অ্যাক্টিভিটি ছিল আগে এক্সপেক্ট করে নাই। প্রথমে একটা পানির নিচে আন্ডার ওয়াটার একটা নিউজ পেপার পড়ার মতো জায়গা ছিল। তারপর এই পার্টটা আমার ফেভারিট, একটা জায়গা একটা ফুটবল টেবিল, যেটা মানে টেবিল ফুটবল বলে, ওখানে খেলা যায়। এখানে আমি আমার ইনস্ট্রাক্টরের সাথে খেলছি, এটা ভিডিও করা হয়নি, বাট খুবই কম্পিটিটিভ একটা গেম শুরু হয়েছিল যে আমরা দুজন মিলে স্কোর করার চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে, পানির নিচে বল ঠিক মতো নড়ে না। তারপর গিয়ে একটা ট্রফি নাকি ধরলাম, আল্লাহ জানে এটার মানে কি ছিল। তারপর গিয়ে একটা আর্কেড ভিডিও গেমটা বের দেখলাম, যেটা আমি একটু নাড়াচাড়া করে দেখলাম না এটা জাস্ট ফর শো, এখানে অ্যাকচুয়ালি কোনো গেম খেলা যায় না। তারপর এই জায়গাটা মজা, ঢুকতে গিয়ে আমার সিলিন্ডার আটকে গেছিলো, পিছায় তারপর আবার ফেরত যাওয়া লাগছে বেসিক্যালি। তারপর আমার ফেভারিট পার্টগুলোর মধ্যে একটা, আমি ছোটোবেলায় অনেক বাস্কেটবল খেলতাম, অ্যান্ড বাস্কেটবল খেলতে গিয়ে শ্যুট করে দেখি পানির মধ্যে বল নড়ে না। সো ছোটোবেলায় আমি অনেক NBA dunk contest থেকে বড় হয়েছি। সো মাটির উপরে তো এসব কিছু ডাঙ্ক পারি না, ভাবলাম পানির নিচে গিয়ে চেষ্টা করি। অ্যান্ড ডাঙ্ক করতে গিয়ে বল আবার ছুটে গেল, ছুটে উড়ে গেল। সো অত সোজা না যেটা দেখে মনে হয়। তারপর ফাইনালি একটা এমনি ডাঙ্ক পানির উপর থেকে করলাম, মনে হলো নিজেকে একটু মাইকেল জর্ডান টাইপের কিছু একটা। তারপর একটা আয়নার মধ্যে গিয়ে দেখলাম আমার চুল টুল ঠিক আছে নাকি। একটা সাইকেলে উঠে কেন জানি সাইকেল চালানোর জায়গা রাখছে, ওখানে একটা এক্সারসাইজ বাইকের মতো এক জায়গায় বসে চালালাম। তারপর একটা বাথ টাবের মধ্যে পানির নিচে গিয়ে বসলাম। তারপরে একটা শপিং কার্ট যেটা পানির মধ্যে নড়ানো যায়, ওটাকে একটু ধাক্কা ধাক্কি করলাম। এই পার্টটা আমার ইন্টারেস্টিং ছিল। আমি অনেকক্ষণ ধরে পুল খেলার চেষ্টা করতেছিলাম, আর এই ডান্ডিটার ওজন মনে হয় 5 কেজি, বা অ্যাটলিস্ট পানির নিচে মনে হচ্ছিল 5 কেজি। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি এদিক ওদিক বাড়ি মারার, লাস্টে বুঝলাম যে এটা ব্রেক করা সম্ভব না, যত জোরে পারফেক্ট ফর্মে মারি না কেন বলটা জীবনে ওখানে গিয়ে লাগবে না। শেষমেশ গিভ আপ করে হাত দিয়ে ধাক্কা মেরে একটা বলকে পকেটের মধ্যে ঢুকাইলাম যাতে একটু শান্তি পাইতে পারি বেসিক্যালি। তারপর মাঝখানে একটা ব্রেকে আসছিলাম আমরা, এসে আমার সাথে চেক করলো যে সব কিছু ঠিক আছে নাই, কারণ পানির নিচে কিন্তু কথা বলা যায় না, সো কমিউনিকেট করার জন্য পানি থেকে বের হওয়া লাগে। তারপর একটু এক্সপ্লোর করলাম, একটা গাড়ির মধ্যে গিয়ে বসলাম, প্রথম মোটরসাইকেলটার পিছনে গিয়ে বসলাম, সেকেন্ড মোটরসাইকেলটার উপরে গিয়ে বসলাম, 3 নম্বর মোটরসাইকেল স্পোর্টস বাইকের উপরে গিয়ে বসলাম। দাবা খেলার চেষ্টা করতেছিলাম বেসিক্যালি। মজার কথা কি, দাবা আমরা খেলার চান্স পাই নাই, কারণ আমি গুটিগুলো ঠিক করতেছিলাম, আমরা খেলবো একটু, তো ঠিক করতে করতে উনি দেখি আমার ইনস্ট্রাক্টর অন্যদিকে চলে গেছে। তারপর জাস্ট বসে কিছুক্ষণ ভিউটাকে এনজয় করে ফাইনালি উপরে আসলাম। মজার জিনিস কি, পানির মধ্যে ঠান্ডা লাগতেছিল না, কিন্তু এখন ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মুখে একটা পিম্পল ছিল যেটা মনে হয় পুরো ফেটে গেছে মাস্কের পাশে। টাওয়েল আনতে ভুলে গেছি, সো বাথরুম যেটা দিছি ওটা দিয়ে গা শুকাইতেছি, ঠান্ডায় এখনো কাঁপতেছি। কেমিক্যাল আছে, চুলের জন্য মোটেও ভালো না। অনেক জোশ ছিল অ্যাকচুয়ালি জিনিসটা, যা ভাবছিলাম তার চেয়ে বেটার বেরোইছে। কারণ আমি ভাবছিলাম একটা সুইমিং পুলের মধ্যে কি করার আছে, কিন্তু অনেক কিছু অ্যাকচুয়ালি করার ছিল। পানির নিচে বাস্কেটবল খেলাটা জোশ লাগছিল, পানির নিচে ওই ফুটবল টেবিলে খেলতেছিলাম ওটা জোশ লাগতেছিল, দাবা খেলা যাচ্ছিল। সো I think অনেক পোটেনশিয়াল আছে, আপনার অনেক মজার ছবি বা ভিডিও করতে পারবেন নিচে, অনেক মজার জিনিসও করতে পারবেন। আর নর্মালি স্কুবা ডাইভিং করতে গেলে একটা খুবই বিরক্তিকর জিনিস আমার কাছে লাগে যে স্কুবা ডাইভিং এর পার্টটা জোশ হইলেও তার আগে পরে 1 ঘন্টা ধরে একটা স্পটে যাওয়া লাগে, নৌকায় একটা আনকমফোর্টেবল জায়গায় বসে থাকা লাগে, তারপর মানে খাবার দাবার ভালো থাকে না, পেইনফুল না কিন্তু খুবই বিরক্তিকর একটা প্রসেস। এখানে ওটা কোনো কিছুই না, এখানে জাস্ট সুইমিং পুলের মধ্যে লাফ মেরে ঢুকে যাবেন, তারপর সাঁতার কাটা শেষ হলে বাইরে হয়ে গায়ে একটা বাথরোব পরে একেবারে লাট সাহেবের মতন গিয়ে বাথরুমে গিয়ে চেঞ্জ করে বাইরে আসতে পারবেন। বাইরে এসব ফ্যাসিলিটিস পাওয়া যায় না স্কুবা ডাইভিং করতে গেলে। এক্সপিরিয়েন্স আমি বলবো এটা ছিল 8 out of 10। এটার দাম পড়লো হচ্ছে 1200 দিরাম, যেটা প্রায় মানে 40,000 টাকার কাছাকাছি। এত টাকা দিয়ে আপনারা চাইলে থাইল্যান্ডে গিয়ে পুরো একটা সার্টিফিকেশন কোর্স করে আসতে পারবেন, 3-4 দিনের একদম থাকা খাওয়া, খাওয়া তো না থাকা শুদ্ধ। আমি করছি, আমাকে ফ্রি অফার করছে বলে, কিন্তু প্রবাবলি টাকা দিয়ে কখনো এটা করতাম না। অবভিয়াসলি এর চেয়ে সস্তা জায়গায় স্কুবা ডাইভিং করতে পারবেন, বাট খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স। আর এটা দুবাই, দুবাই সব কিছুর দাম বেশি হবে।
যাই হোক, এখন সামনে গিয়ে একটা ট্যাক্সি নিয়ে বের হয়ে যাই। আজকে নেক্সট অ্যাক্টিভিটির জন্য আমি স্নোবোর্ডিং করতে যাব এই মরুভূমির মধ্যে একটা শপিং মলের মধ্যে। সো অবভিয়াসলি দুবাই মরুভূমির মধ্যে একটা জায়গা, কিন্তু এই মরুভূমির মধ্যে ওরা একটা ইনডোর স্কি রিসর্ট বা স্নোবোর্ডিং রিসর্ট বানাইছে, যেখানে মানুষ 0 ডিগ্রি টেম্পারেচার কমে অ্যাকচুয়াল বরফের উপর এসে স্কিইং বা স্নোবোর্ডিং করতেছে। ওখানে আমি গেলাম অ্যান্ড ওখানে গিয়ে আমার লাইফের সেকেন্ড টাইমের জন্য স্নোবোর্ডিং কিছুক্ষণের জন্য চেষ্টা করব।
Yeah, look up, look where you're going.
সেখানে আসলে আসতে আসতে আমার দেরি হয়ে গেছিলো। স্যার আগে আমাকে টিকটকের রিজনাল হেডকোয়ার্টার্স ইনভাইট করছিল, ওখানে গিয়ে একটু বেশিক্ষণ থাকছি যা প্ল্যান ছিল তার চেয়ে। তারপর আবার ট্যাক্সি উল্টো দিকে রওনা দিচ্ছে, সেখানে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো। মল অফ এমিরেটসের মধ্যে এই জিনিসটা, সো মলের মধ্যে এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া লাগলো। সো এসে তাড়াহুড়া করে জিনিসপত্র নিয়ে লকার একটা ভাড়া করছিলাম আমি এখানে, ওইটা আমি ইউজ করারও চান্স পাই নাই। সব কিছু নিয়ে জাস্ট ব্যাগের মধ্যে ঢুকায় এখানে ফেলায় কাপড় চোপড় পরে জুতা পরতে আমাকে মহিলা হেল্প করে, আমরা চিল্লাইতেছিল একটা ফিলিপিনো মহিলা, বলতেছিল যে কি করতেছে তখন ধরে, জলদি করো জলদি করো।
Sir, hurry up. You know, sir, if you're late 10 minutes, you cannot go inside. That's why I.
আমি 10 মিনিট দেরি হইলে আমি আর ঢুকতে পারতাম না। সো মহিলা আমার ভালো করার চেষ্টা করছিল। তারপর পরে টোরে নিচে নামলাম, নিচে আমার গ্রুপ লেসন একটা জয়েন করলাম স্নোবোর্ডিং, যেহেতু আমি স্নোবোর্ডিং পারি না। 11 বছর আগে করছিলাম 2013-তে আইসল্যান্ডে। বলতে গেলে পুরো টাইমটা আমি ওখানে মাটিতে বসেছিলাম, অ্যাকচুয়ালি স্নোবোর্ডিং কিছু করতে পারি না পুরো টাইমটা। লাস্ট টাইম যখন চেষ্টা করছিলাম, জিরো এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষদের সাথে একটা লেসনে গেলাম, নেপালি ভদ্রলোক আমাদের ইনস্ট্রাক্টর। বেশি কিছু ভিডিও করতে হয় না প্রথম দিকে, কারণ গ্রুপ লেসন যেহেতু প্রাইভেসির একটা ব্যাপার আছে। সাথে 5-6 জন প্রথমে প্র্যাকটিস করলাম বোর্ডটাকে পড়া, তারপর খোলা। সো লাস্ট টাইমের চেয়ে এখন মানে অ্যাটলিস্ট স্নোবোর্ডের উপরে একটু হইলেও ব্যালেন্স করে নড়াচড়া করতে পারছি, কারণ এখন সার্ফিং আর স্কেট বোর্ডিং এর অভ্যাস আছে যেহেতু। একটা স্লোপে আমরা নামতেছিলাম, কম একটা স্লোপে, নেমে তারপর সাথে সাথে আবার ওই স্কি লিফট উঠতেছিলাম। ফার্স্ট 0.75 ঘন্টা এই জিনিসটা দিয়ে উপরে যাচ্ছি, উঠে নিয়ে যাচ্ছে একটা এসকেলেটর টাইপের স্নোবোর্ডের জন্য। তারপর ওখান থেকে নামতেছিল, প্রথমে এক পা দিয়ে নামলাম, দু একবার এরকম করে আস্তে আস্তে নামতে দিল। পুরোপুরি মানে ডিরেক্টলি নামতে দেয় নাই, কিন্তু সাইড টু সাইড ড্রিফট করতে দিয়েছে।
Yeah, look up, look where you're going.
জোস ছিল, অনেক মজা ছিল, অনেস্টলি অনেক মজা ছিল। আমি এখনই দেখতেছিলাম যে কালকে টাইম আছে নাকি আরেকবার করার, এটা স্কেজুলের কোনো জায়গা নাই, আমি আরেকবার করতাম। এক্সপিরিয়েন্স ওয়াইজ এটা আমি বলবো 10 out of 10, আরও বেশি দিব, মানে অনেক মজার ছিল। ইস, যদি আরেকটু করতে পারতাম। আর ভিতরে একটা ভালোই কিন্তু একটা ওয়ার্কআউট ছিল। আমি ঘাইমে চুল পুরো ভিজে কি অবস্থা হয়েছে আপনি দেখতেছেন নাকি জানি না। Thank god TikTok office থেকে ভদ্রলোক আমাকে ফ্রি কোকোনাট পানি, প্রিঙ্গলস আর অনেক কিছু দিছে, তো রিহাইড্রেট করতে পারছি। প্রাইস ওয়াইজ বলবো এটা 8 out of 10, মানে 5,000 টাকা লাগছে, হ্যাঁ সত্যি $50 মতো এটা করতে, কিন্তু মজার একটা জিনিস, আসলেই মজার একটা জিনিস। এই এক্সপিরিয়েন্স অন্য কোথাও পাবেন না। এরকম বরফের মধ্যে কয়জন আমরা স্নোবোর্ড করার চান্স পাই? হেলিকপ্টারে না চড়ে, জিপ লাইনিং না করে আমি খুবই স্ট্রংলি রেকমেন্ড করবো এখানে এসে স্নোবোর্ডিং লেসন নিতে, কারণ অনেক মজা ছিল জিনিসটা। সবচেয়ে ফালতু পার্টটা কি, এখানে যখন আসতেছিলাম আমার সিরিয়াস বাথরুম চাপ ছিল, ছোটো কাজ, অ্যান্ড ভাবছিলাম এখানে এসে করবো, এখানে এসে অবভিয়াসলি টাইম ছিল না, সো বাথরুম চাপা অবস্থা আমাকে ভিতরে এখানে নামলাম। আপনার যদি ছোটো কাজ করা দরকার হয়, ঠান্ডার মধ্যে গেলে বাথরুমের চাপ আরও বেশি বেড়ে যায়।
খুবই স্ট্রেসফুল একটা টাইম গেছে এটার জন্য। সো আমি ভাবতেছিলাম এখানে একটা গ্লাভসের ভাড়া করতে $15 কেন লাগে, অনেক বেশি দাম। কিন্তু এখন বললো না, $15 দিয়ে আমি কিনতেছি গ্লাভসটা, যেটা আমার মনে হয় খুব কাজে লাগবে দুবাইয়ের মরুভূমির মধ্যে স্নোয়ের গ্লাভস পরে। সো এখন আমি আজকে নেক্সট স্পটে যাচ্ছি, আর বাজে এখন 8:03। যেটা আমরা দেখতে যাচ্ছি ওটা খুবই স্পেশাল একটা জিনিস হওয়ার কথা, কিন্তু এটা নাকি শুধু রাতের বেলা দেখা যায়। ভুল করছি হচ্ছে মেট্রো থেকে নেমে উপরে যে টানেলটা দেখতেছেন এখান দিয়ে আসা হচ্ছিল, কারণ এটা একটা এসি ওয়াকওয়ে আছে, কিন্তু আমি ওখানে না এসে রাস্তা দিয়ে আসতে গেছি যাতে একটু শান্তিতে ভ্লগ করতে পারি বেশি মানুষ না থাকাতে। কিন্তু নেমে দেখি মানে হাঁটার জায়গা নাই, সাইকেল চালানোর পথের উপর দিয়ে হাঁটতেছি বেসিক্যালি। Thank god বেশি সাইকেল নাই, এন্ড বারবার রাস্তা ক্রস করতে গেলে ঝামেলা হইতেছে। বাট দেখি সামনেই বেশিক্ষণ হাঁটা লাগবে না, 5-10 মিনিট চলে যাবো। সো আমি হচ্ছে এখন দুবাই ফাউন্টেনে, যেটা burj khalifa র পাশে আর্টিফিশিয়াল একটা লেক আছে এখানে, burj khalifa lake. And এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়াটার ফাউন্টেন বলা হয়। 300 মিটার কাভার করে অনেকগুলো ফাউন্টেনের একটা সিস্টেম, যেটা থেকে পানি শুট করে আকাশে 150 মিটার বা মানে 40-50 তলার উপরে পানি উঠে। কোরিওগ্রাফ একটা শো, যেটা সন্ধ্যা 6টা থেকে রাত 12টার পর্যন্ত আধা ঘন্টা পর পর হয়। অ্যান্ড সব সময় মানুষ এখানে দেখবেন ভিড় করে দাঁড়ায় আছে দেখার জন্য। কিছুক্ষণ হাঁটার পর একটা স্পট পাইছি, প্রথমে অনেক ভিড়ে একটা ভুল জায়গায় দাঁড়াইতেছিলাম। আপনারা চাইলে লেকটার মধ্যে দিয়ে একটা নৌকা নিয়ে $20 বা 2000 টাকা দিয়ে শোটাকে এনজয় করতে পারেন। এটা আগে থেকে বুক করা লাগে, মানে এসে জাস্ট সদরঘাটের মতো লাফ উঠে দেওয়া হয় না। সো আমি এরকম টাইম স্কেজুল করতে চাচ্ছিলাম না, কারণ শিওর ছিলাম না এক্স্যাক্টলি কখন এখানে পৌঁছাবো, যেটা জানার কোনো উপায় নেই, দুবাই এত বড় একটা শহর। সো এখানে আসছি আর 4 মিনিট পর শোটা শুরু হবে। ওকে, এটা বেশি জোস ছিল, মাত্র মনে হয় 2-3 মিনিট টিকলো, 5 মিনিট ভাবছিলাম হবে, কিন্তু 8:32 দেখি শেষ হয়ে গেছে। আসলেই জোস ছিল। প্রথম দিকে অনেক স্লো স্টার্ট হইতেছিল, আমি ভাবতেছিলাম এটার জন্য আমি কেন বসে আছি, কিন্তু পরে যখন পানি একদম ভার্টিক্যালি মারা শুরু করলো, এত জোস ছিল জিনিসটা, অনেক সময় মাঝখানে ফিল্ম করতে ভুলে গেছিলাম, ভুল জায়গায় ক্যামেরা পয়েন্ট করে রাখছিলাম, কারণ আমি নিজের চোখে দেখার চেষ্টা করতেছিলাম কি হয়েছে। এত উপরে পানি যায় আমি কখনো দেখি নাই, দেখে মনে হয় যে পটকা ফাটালে যেরকম আকাশের মধ্যে সই করে উপরে উঠে গিয়ে এক্সপ্লোড করে না, ঠিক ওইরকম, খালি এখানে পানি, এটাও নামতে অনেক টাইম লাগে কিন্তু। তো এক্সপিরিয়েন্স ওয়াইজ এটা যদি 10-এর মধ্যে স্কোর দেই তাহলে দিব আমি 6 বা 7, মানে আহামরি এরকম কিছু না যেটার জন্য আপনার দুবাই আসা লাগবে দেখার জন্য, কিন্তু জোস। অ্যান্ড প্রাইস ওয়াইজ যেটা বলবো হচ্ছে 10-এর মধ্যে 11, কারণ এটা পুরোপুরি ফ্রি। যদি burj khalifa য় আসেন বা দুবাই মলে আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন, কারণ এটা করতে আপনার কোনো টাকাই লাগবে না, আর ভিড়ও অত না, ভালো একটা সুন্দর সিট পেতে পারবেন যদি 5-10 মিনিট দাঁড়ায় থাকেন। সো আজকের শেষ স্পটের জন্য আমরা যাচ্ছি হচ্ছে এই ওয়াটার ফাউন্টেনের ঠিক পাশে দুবাই মলে, যেটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় মল একটা পয়েন্টে। এখনও অনেকে বলে পৃথিবীর সবচেয়ে বড় মল কোন এক মাপে জানি, মানুষ অনেকভাবে হিসাব করে মল বড় কোন দিক দিয়ে হয়। সো এই মলে কি আমি ভিডিও করতেছি কারণ কি এটা একটা record breaking architectural building? Partially হ্যাঁ, কিন্তু আরেকটা কারণ হচ্ছে মলে গিয়ে আমার কিছু কাপড় চোপড় কেনা লাগবে, কারণ ভিডিওর লাস্টে যে স্পটটাতে যাবো ওইটাতে যাওয়ার জন্য আমার যে মানে ভদ্র কাপড় চোপড় লাগবে, কলারওয়ালা শার্ট, ওগুলো আমি অ্যাকচুয়ালি নাই। আমি 3 বছর 4 বছর ধরে পরিও নাই, আমার ব্যাগেও নাই, কই থেকে পাবো জানি না। সো ওখানে গিয়ে একটু ভালো কাপড় চোপড় কেনা লাগবে। জীবনে মনে হয় এত মানুষের মাঝখানে কোথাও ভ্লগ করি নাই, এতজন তাকায় আছে দেখলে একটু নার্ভাস হয়ে যেতেছি আসলে। এখানে রিয়েলাইজ করলাম মলের মধ্যে যদি আপনার একটা প্ল্যান না থাকে কোন দোকানে যাবেন তাহলে হারাই যাওয়া খুব ইজি। স্যামসোনাইটের দোকানে গেলাম কিছু তালা কিনতে আমার ব্যাগের জন্য, কারণ আমার ব্যাগের তালা হারাই গেছে। গিয়ে দেখি লকের দাম, তারপর লকের দাম $30, 3000 টাকা, যেটা ইউরোপে বা আমেরিকায় সেম ব্র্যান্ডের জিনিস আমি কিনছি $15 দিয়ে। আমার পিছনে হচ্ছে এই মলটার সবচেয়ে ফেমাস ল্যান্ডমার্কগুলোর মধ্যে একটা ঝর্ণা, পুরো মনে হচ্ছে মানুষ ডাইভ করতেছে, দেখতে খুবই জোস লাগে জিনিসটা। ওইদিকে আরেকটা আছে। এই শপিং মলের মধ্যে একটা বিশাল আইস স্কেটিং রিঙ্ক আছে। আমি ফিলিপিন্সও দেখছি অনেক জায়গায় থাকে শপিং মলের মধ্যে স্কেটিং রিঙ্ক। জীবনে করা হয় নাই, একদিন করতে হবে, এখন টাইম নাই, কারণ 9:40 বাজে, দোকান বন্ধ হওয়ার আগে আমার পলার শার্ট কিনতে হবে। ম্যাটুয়াল একটা জর্ডান 1 কিনতাম আগে, আমি জর্ডান 1 জুতোগুলো পরতাম যখন আমেরিকায় থাকতাম। অনেকদিন ধরে কোনো বাসায় নাই, সো হাইকিং জুতো ছাড়া কিছু পরা হয় না। মলের মধ্যে একটা অ্যাকচুয়াল ডাইনোসরের কঙ্কাল আছে, পুরো বাংলাদেশে মনে হয় এটা নাই। এখানে একটা শপিং মলের মধ্যে ঢুকে দিচ্ছে, মিউজিয়ামেও না। সেখানে একটা শেক শ্যাক খুঁজে পাইছি। আমেরিকা আমার ফেভারিট রেস্টুরেন্টের মধ্যে একটা ছিল এটা। অ্যান্ড লাস্ট শেক শ্যাক খাইছি আমি 1 বছর আগে ম্যানিলাতে, ফিলিপিন্সে। সো 1 বছর পর একটা কুকিজ অ্যান্ড ক্রিম শেক খাইতেছি, তো মজা, my goodness, সন্ধ্যা থেকে কিছু খাইনি। জামা কিনতে গেলাম, কলার একটা পোলো শার্ট, বা বেসিক্যালি ভালো একটা জাতের জামা লাগবে। এটার জন্য গেছি আমি H&M এ, যেখান থেকে বেসিক্যালি আমি লাস্ট 3 বছরের প্রবলেম আমার সব জামা এটা শুদ্ধ সস্তায় কিনতেছি। ঢুকে আমার দুইটা পোলো শার্ট ওখানে ভালো লাগলো, বেসিক্যালি দুইটাই ট্রাই আউট করে দেখলাম কোনটা ভালো। আলটিমেটলি লাইট পিঙ্ক জামাটা নিলাম, কারণ লাইট ব্লু আমার বেশি জামা আছে অলরেডি, দুটো টি শার্টস। অ্যান্ড দাম পড়লো 75 দিরাম, 2000 টাকার মতো। H&M এর কম্প্যারিজনে বেশি, কারণ H&M normally 500 টাকার টি শার্ট পাওয়া যায়। যাই হোক, এখন অলমোস্ট শেষ কেনাকাটা, জাস্ট জুতা নতুন পাওয়া যায় নাকি দেখবো, কারণ আমি জুতা এখন যেটা হাইকিং জুতা পরতেছি 7 মাসের মধ্যে অলরেডি ছিঁড়ে মুড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। সেটা পরে কালকে ঢুকতে দিবে নাকি যাই নাই। ওকে, সো আন্ডার আর্মার দোকান থেকে একটা ব্যাগ নিয়ে বেরিয়েছি, যে জুতা কিনতে ঢুকছিলাম ওইটা পাই নাই। কি কিনছি বলার আগে আমার একটা বিদেশি ফ্যানের পাইছি, তাকে দেখাই। নেপাল থেকে এক ভদ্রলোকের সাথে দেখা হলো, সুশীল নামে। উনি আমার ভিডিও দেখেন। প্রথমে বললাম কি বাঙালি নাকি, কিন্তু পরে উনি বললেন যে না, নেপাল থেকে। সো নর্মালি বাঙালি বাদে কেউ চিনে না আমাকে, কিন্তু আজকে 2-3 জন চিনলো অলরেডি বিদেশি। সো ভিতরে গিয়ে জুতা পাইলাম না, আউট অফ স্টক হাইকিং জুতা সব, কিন্তু তাদের কাছে কিছু শর্টস ছিল চেইনওয়ালা পকেটওয়ালা, যেটা আমি কোনো জায়গায় কখনো খুঁজে পাই না। ওখানে পাইছি একটা, দাম ভালোই পড়ছে, তাও নিয়ে নিছি। অ্যাটলিস্ট আমার পকেট থেকে ফোন আর ওয়ালেট ছিটকায় বাইরে হয়ে নষ্ট হবে না জিনিসটা। তারপর আমার যে ফ্যানি প্যাকটা আছে, এটা কিন্তু আন্ডার আর্মার থেকে কিনা 1 বছর আগে, কিন্তু এটার চেহারা একটু কাহিল হয়ে গেছে, আন্ডার আর্মার লোগোটা ছিঁড়ে মুড়ে উঠে গেছে, কারণ অনেক রাফ ইউজ করা হয়েছে, লুজ হয়ে গেছে। সো এক্স্যাক্টলি সেম ব্যাগটা নিলাম, বাট ডিফারেন্ট একটা কালারে। সো ওটা দেখতে আর একটু মানুষের মতো লাগবে, হয়তো বা কালকে প্রবলেম কম করবে। যাক, আজকের জন্য মনে হয় আমার কাজ শেষ। এখন বাজে 11:52। তাড়াহুড়া করে গিয়ে মেট্রোতে উঠতে হবে, কারণ মেট্রো আর 10 মিনিটের মধ্যে মনে হয় ছাড়া বন্ধ করে দিচ্ছে আজকের জন্য। অ্যান্ড তারপর কালকে সকালবেলা উঠে নেক্সট স্পটে যেতে হবে। পরের দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে উঠে আমি বুর্জ খালিফার অবজারভেটরির ডেকে গিয়ে একটু ভিডিও করলাম।
3 ঘন্টা পর ভালোই টায়ার্ড অবস্থা।
ধরুন আমি আলাদা একটা ভিডিও বানাইছি, যেটা আপনি ডিসক্রিপশনের লিঙ্ক ফলো করে গিয়ে দেখতে পারবেন। এখন নেক্সট অ্যাক্টিভিটির উপর ফোকাস করছি। ওকে, সো আজকের শেষ স্পটের জন্য আমরা যাচ্ছি আবার বুর্জ খলিফায়। ওর পিছনে দেখতেছেন, যেখানে ছিলাম ওখান থেকে নেমে পুরো কয়েক কিলোমিটার ঘুরে বের হয়ে আমার এই জামা চেঞ্জ করে একটা অ্যাপ্রোপ্রিয়েট কাপড় চোপড় পরে এই জায়গাটা যাওয়া লাগতেছে, কারণ এই জায়গাটা হচ্ছে অনেক ফ্যান্সি। এটা হয়তো বা রাফসানের ভিডিওতে দেখছিলেন, বা রাফসানের আগে আরেকটা ইন্ডিয়ান ব্লগার করছিল কয়েক মাস আগে, ওই যে সোনার কফি খায় ক্যাপাচিনো, ওই জায়গাটা যাচ্ছি বেসিক্যালি। রাফসানকে আমি মেসেজ করে জিজ্ঞাসা করছিলাম যে কোন টাইপের কাপড় চোপড় পরে ঠিক আছে, কারণ ওখানে লেখা আছে স্মার্ট ক্যাজুয়াল, আর আমার জুতা এই হাইকিং জুতো পরে যাওয়া যাবে নাকি জানি না, ওখানে লেখা ছিল নো স্পোর্টস শুজ। সো আমি অ্যাকচুয়ালি তাদেরকে আমার জুতার একটা ছবি পাঠাইছি যে এই জুতা চলবে, বলছে আমাকে হ্যাঁ ঠিক আছে, যদি কলার শার্ট পরো, লম্বা প্যান্ট পরো আর এই জুতো পরো ঠিক আছে। কিন্তু আমার জুতার চেহারা অ্যাকচুয়ালি স্টক ফটো ধারে কাছে না। সো রাতের বেলা কাপড় দিয়ে মাইজে পরিষ্কার করার চেষ্টা করছি, কাপড় কালো হয়ে গেছে কিন্তু জুতো পরিষ্কার হয় না পুরোপুরি। সো এখন দেখি ঢুকতে দেয় নাকি, হোপফুলি তেমন একটা বেশি অসুবিধা হবে না, কিন্তু সামনে গেলে বোঝা হবে। ক্যামেরা দিয়ে সামনে রেকর্ড করা যাবে না, আবার হয়তো বা ঝামেলা করবে দেখে ফোন দিয়ে রেকর্ড করবো। এত বড় সারপ্রাইজ হওয়া উচিত না বুর্জ খলিফার সামনে স্পোর্টস কার। দামি দামি গাড়িগুলো পার করে আবার সে একই এলিভেটরে উঠলাম। এবার এলিভেটর করে ভিউইং পয়েন্ট আগে যেখানে উঠছিলাম তার চেয়ে একতলা নিচে নামলাম। নিচে এই খুবই ফ্যান্সি রেস্টুরেন্টটাতে ঢুকলাম, যেখানে আমি প্রবলি জীবনও যাইতাম না ইউটিউব ভিডিওর জন্য না হলে। অ্যান্ড পাশে একটা টেবিলে বসলাম। এখানে মেনুতে এতগুলো আইটেম আছে যে আমি জীবনেও আমার লাইফে দেখি না এগুলো। ফ্যান্সি একটা বোতল থেকে আমার পানি দিল, দাম কত পড়বে আল্লাহ জানে। ভিউটা এখানে অসাধারণ। প্রবলেম হচ্ছে এখানে আমার মিনিমাম খরচ করতে হবে 400 দিরাম, মানে $100 বেশি, নাহলে এখানে অ্যালাউড না থাকা। আমি এখানে আসছি সোনার ক্যাপাচিনো খাইতে, কিন্তু এটা কোথাও দেখতেছি না, আমি জিজ্ঞেস করতে হবে ওদেরকে। সো শেষমেশ আরেকটা মেনু দিছে বেভারেজের জন্য, অ্যান্ড এটাতে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে সোনার ক্যাপাচিনো এটা আছে। সেখানে মজার জিনিস হচ্ছে সব কিছু মিলায় কোনোভাবেই কাটায় কাটায় 400 ধারে কাছে হইতেছে না, ইচ্ছা করে মানে দাম এরকম রাখছে 110 বা 190 দিরাম। সো কফিটার দাম হচ্ছে 170। মনে হইতেছে আমি একটা কম্বিনেশন নিতে হবে যেটা দুই তিনটা জিনিস মিলে 450-র বেশি না উঠে। দেখি what does Kopi Luwak mean?
Kopi Luwak is Indonesian premium coffee.
Is this the golden cappuccino? The Kopi Luwak?
Yeah, Kopi Luwak
Okay, I'll have one of that. What's your name?
Nalinda, Sri Lanka.
Nalinda. Where are you from? Where?
Sri Lanka in Kandy.
Well, 2022 for 3 months. I was in the south. So you speak Sinhalese?
Sinhala.
Oh yeah, Stuti Machan. Nice to meet you, man.
Nice to meet you.
<laughs> এখন একটা ভদ্রলোকের সাথে দেখা হলো শ্রীলঙ্কা থেকে, ক্যান্ডি থেকে। যখনই শ্রীলঙ্কার মানুষের সাথে দেখা হয় খুবই মজা লাগে, কারণ আমার ফেভারিট দেশগুলোর মধ্যে একটা। 3 মাস ছিলাম 2022 সালে, হয়তো অনেকে আপনারা জানেন। সোনার ফ্লেভারওয়ালা ক্যাপাচিনোটা আসছে, সাথে একটা বিস্কিট দিছে। So this is the tiramisu. How am I supposed to eat this? Thank God ভদ্রলোক আমাকে বুঝাই বলতেছে কেমনে কি খাইতে হবে, নাহলে আমি কোনো আইডিয়া হতো না। এটা হচ্ছে তিরামিসু আর এটা কফি ফ্লেভার, এটা হচ্ছে আইসক্রিম, এটা আমার জলদি খাইতে হবে নাহলে গলে যাবে। এন্ড এটা হচ্ছে একটা কেক সাথে দিছে। এটা হচ্ছে একটা গোল্ডেন ফ্লেক আর কফির উপরে। এটা হচ্ছে আল্লাহ জানে কি নরম একটা রুটির মতো। এটা হচ্ছে একটা সুগার বিস্কিট, সাথে হচ্ছে হোয়াইট চকলেট। এখানে আইসক্রিমটা খাই গলার আগে।
আইসক্রিমটাও কফি ফ্লেভার একটু মনে হচ্ছে, এক্স্যাক্টলি কি জানি না, দেখে মনে হচ্ছে একটা পাতা টাইপের জিনিস, পাতা নিশ্চয়ই না এটা। ওকে, এখন তেরামিসুটা খাই দেখি। লিডটাকে সরাইলাম বেসিক্যালি, ভিতরে ক্রিম একটা, ডিলিশিয়াস, এত জোস আর ক্রিমি টেক্সচারটা, আনবিলিভেবল স্বাদ, বেশি জোস। এটার দাম $50 হওয়া উচিত নাকি আমি জানি না, কিন্তু মানে অ্যাটলিস্ট 1000 টাকা হওয়া উচিত। টেস্ট তো ভালো। নিচের দিকে আর কেক বেশি, উপরের দিকে ক্রিম বেশি। Opens up. Gold ক্যাপুচিনোর কথা ভুলে গেছি, প্রথম দিকে বেশি ভালো লাগতেছিল, এখন পেট ভরে গেছে। সকালে উঠে আমি এক কাপ কফি আর একটা পিনাট বাটার স্যান্ডউইচ খাইছি, একটু পেট খালি রেখে আসা হচ্ছিল। সকালে ইনস্ট্যান্ট কফি খাইছি, যেটার দাম $1 কম, 100 টাকা কম, আরও কম মনে হয়, মানে ওয়ালমার্ট থেকে গ্রোসারি স্টোর থেকে কিনছি। আর পিনাট বাটার স্যান্ডউইচ। এখন খাবো হচ্ছে সোনার কফি। এটা এখন ইন্টারেস্টিং হবে খুবই। সোনার ফ্লেকটা উঠে গেছে, এটা হচ্ছে একটা সোনার বিস্কিট। কামড় রেখে এত আঠা আঠা ছিল, কোনো টেস্ট নাই, চিনি এখনো তাদের পিছনে লেগে আছে, আমার কথা বলতে আজব লাগতেছে। হাওয়াই মিঠাই যেরকম লেগে থাকে না মুখের মধ্যে, ওরকম জাস্ট একটা নর্মাল ক্যাপাচিনোর মতো টেস্ট। কিন্তু মানুষ বলে না যে হয়তো বা আমি টেস্টটা বুঝতেছি না কারণ পেটে ঘিস হয় না, সেটা মনে হয় গালি ছিল, কুকুরের পেটে ঘিস হয় না, এই জন্য হয়তো বা সোনার টেস্ট আমি বুঝতেছি না।
Hello brother.
How are you bro? Bangladeshi নাকি?
Yeah, Bangladesh.
আচ্ছা, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
নাম কি আপনার? সরি, হাতে ফেলে আপনি চিনছেন আমাকে দেখে নাকি? আচ্ছা, ফারাদ ভাই বললেন নাকি? ফারাদ ভাই, রাফসানা এটা খাইছিল না এসে?
রাফসান বসছিল লঞ্চ সাইডে।
রং সাইডে পড়ছে, লাউঞ্জে পড়ছিল।
লঞ্চ।
আচ্ছা, নর্মালি বিস্কিটটা কি কামড় দিয়ে খায় নাকি? খাওয়ার বিস্কিটটা খাওয়ার নিয়ম কি?
কামড় দিয়েও খাওয়া যায়। এটা হচ্ছে সুগার।
সুগার পুরোপুরি, হ্যাঁ, হাতে আঠা আঠা লেগে গেল।
এটা ঠিক দুবাই শেখের বাড়ি।
কোনটা?
ওই যে গ্রিন দেখা যাচ্ছে না পুরোটা, এটা দুবাই শেখের বাড়ি।
ও, ওই পুরা কমপ্লেক্সটা, পুরো মরুভূমির মাঝখানে সবুজ একটা জায়গা। আসলে ঠিক মতো খাচ্ছি নাকি? আমার এত এত দামি খাবার খাই নর্মালি অভ্যাস নাই, ভিডিওর জন্য করতেছি খালি। Thank you. এত মিষ্টি খাবার খাইতেছি পেট ভরে গেছে অলরেডি। আরেকটা ডেজার্ট আইটেম এখন খাওয়া বাকি আমার। বাইরে ভাই, এটার খরচ পড়বে আমার $150। সো হোপফুলি ভিডিও অ্যাড রেভিনিউতে উঠে যাবে। এটা আমি ইস্তাম্বুলে ইফতারি করার আগে বলছিলাম প্রথম ভিডিওটা যে হোপফুলি উঠবে। ইস্তাম্বুলে আমার টিকিট পড়ছে যাতে $500, ওখানে থাকতে মনে হয় দুদিনে লাগছে আমার $200। $700 মনে হয় আমার উঠে নেই অ্যাড রেভিনিউ থেকে। অ্যাড রেভিনিউ ডিরেক্টলি উঠুক আর না উঠুক, যত সাবস্ক্রাইবার বাড়ছে ওই ভিডিও থেকে, ওরা সারা জীবন আমার ভিডিও দেখবে। সো আলটিমেটলি টাকা উঠে যাবে। এখানেও আমি শিওর এটা হবে, না হলে না হলো একটা এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারলেন আমারে এই আজগুবি জায়গায় আসতে। কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ ওয়েট করছি। কয়েকটা গোল্ড ফ্লেক্স এগুলো লেখা আছে, এগুলো খাইলাম। এক ফোঁটা ওয়েস্ট করা যাবে না, সোনা চারটে চুট্টে খাবো পুরোটা।
পিস্তাশিওস এক্সপেক্ট করছিলাম তার চেয়ে ক্রাঞ্চি একটু। ওকে, এত চকলেট খাওয়ার পর এখন একটু চকলেট একটু বেশি বেশি লাগতেছে। ভাবতেছিলাম এটা শেষ করবো নাকি নাকি জায়গা বাঁচাবো পরের জিনিসটার জন্য। এত টাকা দিয়ে খাইতেছি, একটা জিনিসও ওয়েস্ট করতে দিব না। প্রথম দুটো আইটেম শেষ করছি। So this is ice cream and
Yes. Gunaya shoe and orange.
this is pistachio.
This is the main one is pistachio opera.
Thank you. Suti machang. আগে আইসক্রিমটা খাই না, গলে যাবে জিনিসটা পুরোপুরি। মজা আছে তো, অনেস্টলি পেট ভরে গেছে। ফেলাই দিছি একটু, মানুষ বলবে দেখা যায় খাইতে পারে না, ম্যাটার উপর ফেলাইছি খাবার। আমার মা এই ভিডিও দেখে চেতবে, বলে বাড়ির ঘর ইজ্জত ডুবাইছে। ওকে, নেক্সট জিনিসটা খাচ্ছি যেটা হচ্ছে এই পেস্তাশিও জিনিসটা, সাথে সাদা চকলেট, চারদিকে সুন্দর করে ড্রেসিং করে দিয়ে দিল। Look at that, দেখছেন সবুজ সবুজ pistachio cream. Just literally pistachio cream, আর কোনো কিছু না। এটা অ্যাকচুয়ালি মজার আছে, বেশি মিষ্টি না। চারদিকে হোয়াইট চকলেটের যে কাভারটা আছে, এটাও একটু হেভি কিন্তু মজার আছে। সমুদ্রের ভিউটা এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে, যেটা আগে দেখা যাচ্ছিল না রুফ থেকে। জানতে পারলাম এই রেস্টুরেন্টটা দুইটা পার্ট আছে, একটা হচ্ছে লাউঞ্জ, একটা হচ্ছে এখানে রেস্টুরেন্টটা। অ্যান্ড লাউঞ্জের মিনিমাম খরচটা হচ্ছে মাত্র 250 দিরাম মাত্র, কিন্তু এটার কম্প্যারিজনে কম, 400 দিরাম। ওটার কম্প্যারিজন হচ্ছে মাত্র না মোটেও, কিন্তু 250 দিরাম যেটা হয় হচ্ছে $80, মানে 7-8 হাজার টাকার মতো। এইটার হচ্ছে 400 দিরাম। আর আমি কোনোভাবে 400 দিরামে অঙ্ক মিলায় কিছু অর্ডার করতে পারলাম তো 450 দিরাম। তার উপর একটু টিপস দেওয়া উচিত, যেহেতু কষ্ট করে কাজ করতেছে। সো মানে হিসাব করলে আমার কষ্ট লাগতেছে আসলে, মানে 13,000 টাকা 14,000 টাকার মতো খাইতেও পারতেছি না আমি। লাস্ট আইটেমটা খাইতেছি, পেটে আর জায়গা নেই আসলে। বাইরে বাইক উঠানো কঠিন, এটা ক্যামেরা এক হাত দিয়ে ধরে আরো কঠিন। বাথরুমে হাঁটাহাঁটি করে আসি, তাহলে প্রবলেম শেষ করতে পারবো। আমার দেখা সবচেয়ে ফ্যান্সি বাথরুম হবে এটা। বাইরে ভাই বড় কাজ করতে গিয়ে এই ভিউ চিন্তা করেন। যা ভাবছিলাম এই পানির বোতলটা যে দিছে মাগনা দেয় নাই, এটার দাম পড়ছে 1500 টাকার মতো। এখানে আরেকজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, নাসির ভাইয়ের নামে। উনি আমার টপ ফ্যান ছিলেন নাকি একসময়। এখানে ফারহান ভাই আমাকে ট্যুর দিচ্ছে একটা। এটা হচ্ছে লাউঞ্জ এরিয়াটা, এখানে আসলে একটু কমে খাওয়া যেত। দূরে বুর্জ আল আরব দেখা যায়, আর পাম জুমাইয়ের হালকা পাতলা দেখা যায়, কিন্তু আসলে কুয়াশা হয়তো ভালো দেখা যাচ্ছে না। ভদ্রলোক লাইভ ভায়োলিন বাজাচ্ছেন এখানে আমাদের সামনে লাউঞ্জে। সব কিছু শেষ হওয়ার পরে নামলাম, আর নামার সময় একটা জিনিস অনেকে বলে না যে এত ফাস্ট জিনিসটা নামে আপনার কান বন্ধ হয়ে যায়। যখন প্লেনে নামার সময় কান বন্ধ হয়, কারণ অনেক উপর থেকে একবার নামতেছেন। শেষবারের মতো burj khalifa থেকে নেমে আসলাম। এই লাস্ট এক্সপিরিয়েন্স যদি আমি রেট করি তাহলে বলবো শুধু এক্সপিরিয়েন্সে দেখতে, টাকার কথা যদি চিন্তা না করেন তাহলে প্রবাবলি 8.5 8 কিছু একটা। কারণ খাবারটা কিন্তু খুব ভালো কোয়ালিটি ছিল। ক্যাপাচিনোটা শুধু সোনার ক্যাপাচিনোটাই একমাত্র মানে নর্মাল একটা ক্যাপাচিনো, ওটা মানে ভালো কিছু ছিল না, কিন্তু ডেজার্টগুলো আসলে অনেক মজার ছিল, বেশি নিয়ে ফেলছি। আর ওখান থেকে পুরো পৃথিবীর এরকম ভিউ দেখে 400 মিটার উপর থেকে, 400 মিটার উপর থেকে এরকম একটা ভিউ দেখে once in life time experience আসলে আমার জন্য অ্যাটলিস্ট, অন্যরা হয়তো অনেকবার করে। অ্যান্ড এটা পড়লো 550 দিরহাম, যেটা মনে হয় 15,000 টাকার বেশি, আমার হিসাব করতে হবে অ্যাকচুয়ালি। আহামরি কিছু না, যদিও ভালো খাবার ছিল, কিন্তু আসলে এরকম ফ্যান্সি জায়গায় আপনারা চাইলে যদি মানুষ মানে ওয়াইন টাইন অর্ডার করে, এখানে নাকি একটা স্টাফ বলতেছিল ওই জায়গাটা ওয়াইনের জন্য ফেমাস, তাহলে লাখ টাকা খরচ করা কঠিন কিছু ব্যাপার না। অ্যান্ড বাংলাদেশেও শুনছি নাকি রেস্টুরেন্ট আছে 15,000 টাকা ইজিলি খরচ করা যায়। সো 15,000 টাকা যদি আপনার খরচ করতে হয় তাহলে প্রবাবলি এটা খারাপ একটা স্পট না, ইউনিক একটা এক্সপিরিয়েন্স। কিন্তু তার প্রাইস রেটিং আমি বলবো 2 out of 10, কারণ আমার দামি খাবার খেতে অত ভালো লাগে না নর্মালি, স্পেশালি যখন আমার নিজের টাকা দেওয়া লাগে, অন্যরা দিলে সমস্যা নেই। আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি। এই ভিডিওটা আমার অনেক চিন্তা করা লাগছে কেমন করে বানাবো বা কী করবো, কারণ প্রথমে ওই স্কুবা ডাইভিংয়ের আমি ফ্রি অফারটা পাই, তখন আমি ভাবলাম এটাকে ইন্টারেস্টিং কেমনে বানানো যাবে, তখন ভাবলাম দুবাইতে শুধু এটা করা যায় আর কী কী করা যায়। তারপর আলটিমেটলি অনেকগুলো জিনিস ভিডিও করা হয়ে গেল, অনেক বড় একটা ভিডিও, অনেক প্ল্যানিং করা লাগছে একটা ভিডিও বানানোর জন্য, নর্মালি যেটা করা লাগে না। যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে আমাকে জানান। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউবে বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোন জায়গাটাতে আসি সেটা রিয়েল টাইম আপডেট চান, কারণ এই ভিডিও বাইরে তো আমি গ্যারেন্টি এটা এক মাস পার হবে, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। কই থেকে জানি না, burj khalifa র সামনে থেকে না। I can do that here bro. 10 second বাকি ছিল কিন্তু শেষ করতে হলো না, মানে প্রাইভেট জায়গায় ভিডিও করতেছিলাম, এই জন্যই আজকে ক্যামেরা নিয়ে ভিডিও না করে পুরো টাইমটা আমার ফোনটা দিয়ে ভিডিও করছি। সো এটা ছিল দুবাই থেকে আমার লাস্ট ভিডিও, যেটা আমি বাইর করলাম ভিডিওটা রেকর্ড করার 2.5 মাস পরে। এডিট করতে টাইম লাগছিল, মাঝখানে অনেক কিছু হয়েছে আমার লাইফে, হয়তো আপনারা জানেন। অ্যান্ড নেক্সট ভিডিও আসতেছে দুবাইয়ের ঠিক পাশেই আরেকটা দেশ থেকে, ওখানে দেখা হবে।